আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি চিংড়ি মাছের মজাদার দোপেয়াজা রেসিপি। চিংড়ি মাছ কিন্তু বড় ছোটো আমাদের প্রত্যেকেরই পছন্দের একটা খাবার। আর চিংড়ি মাছ যদি সেটা বড় হয় তাহলে তো কোনো কথাই নেই। তাহলে এখানে আমি চিংড়ি মাছের দোপেয়াজা রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। চলো তাহলে কীভাবে রান্না করি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছের দো পেঁয়াজাটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি নিয়েছি, কারণ পেঁয়াজটা যত থাকবে চিংড়ি মাছের দো পেঁয়াজাটা তত ঘন হবে। নাড়াচাড়া করে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা যদি তাড়াতাড়ি লাল হয়ে যায় আমি অল্প পরিমাণ একটু লবণ অ্যাড করছি, এতে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে। আর এখন আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, এতে চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে লাল হয়ে যাবে। চিংড়ি মাছটা নাড়াচাড়া করে দিচ্ছি। চিংড়ি মাছটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। পুরোপুরি লাল হয়ে আসলে আমি হলুদ আর মরিচের গুঁড়া অ্যাড করব। চিংড়ি মাছটা পুরোপুরি লাল হয়ে এসেছে। এখন আমি হলুদ আর মরিচের গুঁড়া অ্যাড করছি। আর সাথে দিয়ে দিচ্ছি এখন অল্প পরিমাণ একটু রসুন বাটা। এতে চিংড়ি মাছের দো পেঁয়াজাটাতে দারুণ সুগন্ধ আসবে, খেতেও ভালো লাগবে। নাড়াচাড়া করে ভালো করে আমি মশলাটার সাথে মাছগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দো পেঁয়াজাটাতে দেশি টমেটো। এতে চিংড়ি মাছের দো পেঁয়াজাটা আরও স্বাদপূর্ণ হয়, খেতেও ভালো লাগে। এখন টমেটোটা নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একসাথে কাঁচামরিচ আর পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাতে এভাবে দারুণ সুগন্ধ। আর যদি তোমরা দো পেঁয়াজাটাতে দিয়ে থাকো চিংড়ি মাছে, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগে। তাহলে কাঁচামরিচ আর পেঁয়াজ পাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ বলক চলে এসেছে। আর এখন আমি চিংড়ি মাছটাতে ধনিয়া পাতা অ্যাড করছি। চিংড়ি মাছটা ধনিয়া পাতাটা আমার ক্লিপটা স্কিপ হয়ে গেছে, তোমরা দিয়ে দেবে। আমি কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছি যাতে ধনিয়া পাতার সুবাসটা দারুণভাবে তরকারিটাতে চলে আসে। আশা করি তোমাদের সবার কাছে এই চিংড়ি মাছের দো পেঁয়াজা রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে, তোমরাও বাসায় ট্রাই করবে। ধন্যবাদ সবাইকে। Thanks for watching my video. Allah.